এত আমার পলা টলা বাঁধে দিলি, যারা কুরবানি জানে ছজন পাঁচজন পয়সা পলা বাঁধে দিলে নিয়ে আসি গাড়ি চলে গাড়ি চলে
আর আপনাদের কত করে খরচ পড়লি? দুইশো রিয়াল।
কিসের ওই না আর আর সাড়ে চারশো দিল না সরকারি পাঁচশো আর সাড়ে চারশো দিল না দু রিয়াল দিন ওই আপনি দুশো করে পাওয়া যায় জীবন্ত গুলা গুলা ওই যে ওরা ধরে দুর্বল আছে।
ও কত দিছিলেন? হ্যাঁ, আবার ফির দুইশো করিও পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
এখন দেখে মহালনামরা টাকা উঠালি এখানে পাঁচশো করে, হ্যাঁ মহালনামরা পাঁচশো করে টাকা উঠালি, উঠাই ওরা এখন কি ওই পাঁচশো টাকা কুরবানি কিনছে।
ও হ্যাঁ,
এখন তো হাটত যেমন গরুরা কোনো একটা গাইয়ের দাম কম, হাড়িয়ার দাম বেশি, বাসের দাম কম, এরকম করে বুড়ি ছাগলের দাম বেশি, এইটা ওরা বড়ে মনে করে দুশো রিয়ালের বেশি বোধহয় কিনে না, যা যে কোনো বাজার তিনশো করে রিয়াল ওরা মারি দেয়।
খালি ওই তো হজের এখন তো ব্যবসা।
এই তো ব্যবসা, ওই যে বড় বাস্তব।
চেয়ারম্যান এখন ব্যবসা মানে এইলা করছে তো মহাল্লামের চেয়ারম্যান ভাই।
কে হ্যাঁ সবাই করছে, যেটা এলে ব্যবসা করে তাতে দেখুন যে হাই মেলা টাকা কামাই করে রে। আচ্ছা তারপরে ঘর ভাড়ার ব্যাপারটা শোনা, আমার এমনি ষোলো হাজার করে, ষোলো রিয়াল, ষোলো হাজার রিয়াল। আউটে দেখো ওরা যে বারো হাজার করে কইছে, তাহলে ওটা চারশো রিয়াল করে বাড়িয়ে দিলে ষোলোশো রিয়াল। এই চিন্তা করে
তারপরে তো এমনি কত তো এমনি তো আছে, আর খাওয়া দাওয়ার
আর তো আছে। হ্যাঁ হ্যাঁ অত নিকে আর হ্যাঁ খাওয়ার ব্যাপারে এখন সকালে নাস্তা কিনবে যাচ্ছে বা তেষট্টি জনের, আর তেষট্টি জন হয় একজন, চৌষট্টি জন লোকের কিনবে গেল রুটি একসাথে এক পাঞ্জা রুটি নিচে নিয়ে এলি, এখানে এক ডিশ রুটি নিয়ে এলি। আর ওটি যে কটা করে পাইছে আর কটা করে আনছে। এই ডিম যে এখন ষাটটা ডিম নিচে, পঁয়ষট্টিটা ডিম নিচে, পঁয়ষট্টিটা ডিম মানে আট আনা করবে চার আনা করে যদি কম হয় দশ বিশ রিয়াল কমলে এটা দুশো টাকা কমে গেল। হ্যাঁ বিশ দুগুণে চার হাজার টাকা কমে গেল। তাহলে এইরকম করে খিলাছে ওরা, বাজার করে আনছে, বাজার করে আনলে একদম কিনবে একদম। তাতে দেখলো যে ভালা কামাই আছে, আপনার বাড়ি যাই।
তো কই হাজি নানা যে এতবার ইয়ে করলে
ও তো লাইন ঘাট জানে না তো হাজিরা জানে।
হ্যাঁ কিছুই করি আবার।
হ্যাঁ কিছু করে হবে না। এই আর পরে ফের হাসান আমাকে তো প্রস্তাব করা আমাদের কি এটা তো নাকি সজল কাবুসের বউ, তারপরে ওর বেটি খিলাইল নিয়ে দিল খালি। এখন পরের দিনে হাসান এক ডিশ গোস্ত করে নিয়ে এসে পাক করি। আর এই সাত্তার বাংলায় এখনো কয়, দাদা ওই তোর কুরবানির গোস্ত হারা খেলে কিন্তু আমার কুরবানি দাদা চোখ দিয়ে দেখা পাইল না। ওটার কুরবানির ঘটনাটা দেখে ওরা এক প্রথমবারে গেছে, দ্বিতীয়বারে হারা নিজে কুরবানি দিব। এই কুরবানি কিনবে গেছে যখন এগারোটা সম থাকি ওই নাইতে নাই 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 কুরবানি এই বাজার গেছে পায়নি, ও বাজার গেছে পায়নি পায়নি। তারপরে রাত দশটার সময় তখন নি মদিনা আমাকে ইয়ে মক্কাতে হারাতে যাইয়ে না যে একসাথে যাবো একসাথে যাবো। তারপরে আসি কত কুরবানি পাইয়ে নি, কুরবানি পাইয়ে নি নাই, কুরবানি টাউন পড়ে গেছে। হাই বাপ, তাহলে এখন কী হবে? হাই স্যার হইলাম কাল এই তখন হারা আর যাবো না, দূরস্থ সব থাকা যাবে না, মিনার যাবো আমি রাত করে করে ফির মিনার যাবো আমি, ওই যত রাইতে হোক মিনার যাবো আমি। এই হারা তো রাগ করে সবাই চলে গেলে, ওরা তিন ভাই থাই গেল আর কি। এরকম তো কীর্তিকাণ্ড হয়।
হুম, ওগুলা তো খামার আছে, খামারও যাবা হবে।
হ্যাঁ, খামার যাওয়া হবে, বাজারটা বাজারটা ভেঙে গেছে তখন, কুরবানির পরে তো বাজার হয়ে গেছে, তখন যাওয়া এটা তো খামার এরা জানে না।
ওইলা তো খামার বাজারে বাজারে তো হ্যাঁ, এগুলা তো আর জানে না মানুষ।
হ্যাঁ, কোথায় ডেডি দাম, তখন বলে ডেডি দাম, দামও তো করিয়ে জানে না এটা গাদাগুলা। এইরকম কীর্তি।
ওই যে মানুষের মুখে না, তাও পরিষ্কার সব সময়।
হুম হুম পরিষ্কার সরিষ্কার। এই যে মুছেছে ভিতরটা, ওসমার ভিতরটা তাও এই যে ওসমার ভিতরটা দিয়ে ওরা কয়টা লোক আছে।